মাহফিলে গিয়েছিস, জলসা মিলাদে গিয়েছিস? বলে না, এটাও জুটেনি। কোন উরুসে গিয়েছিস? বলে না, এটাও জুটে নাই। তবে শোন, কোন এনে কি তো করিস নাই। তবে ওই বান্দা বলছে, আল্লাহ, তবে আমার একটা বন্ধু ছিল, আমার দোস্ত ছিল, ওই দোস্তটার সঙ্গে আমি খুব মহব্বত করতাম, ভালোবাসতাম তাকে। সে যখন কোন মিলাদ জলসায় যেত, জলসাতে যাওয়ার সময়তে আমাকে বলতো, বন্ধু রে, চল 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 ওই জলসাতে যাই, ভালো ভালো বক্তা এসেছে। আমি বলতাম, না বন্ধু না, তুমি যাও, আমি যাব না। কিন্তু ওই বন্ধুটা হাদিস কোরআনের কথা শুনে এসে আমার সম্মুখে বলতো, আমি তার কথাগুলাকে মোহাব্বতের সঙ্গে শ্রবণ করতাম। জোরে বল সুবহানাল্লাহ। আমি মোহাব্বতের সঙ্গে শ্রবণ করতাম। আমার আল্লাহ বলছে, এই তো ফাঁক, ওই যে তুই বন্ধুর মুখ থেকে মোহাব্বতে হাদিস কোরআন কোরআন শুনতি, আমি আল্লাহ আমার ওয়াসিলাতে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। একে জোরে হবে না সুবহানাল্লাহ? যদি সে বন্ধুর মুখ থেকে শুনে জান্নাতি হতে পারে, আমরা ডাইরেক্ট এখানে এসে শুনছি, আল্লাহ চাইলে জান্নাত দিতে পারে না? হ্যাঁ, জান্নাত দিতে পারে। শুধু তাই নয় বাবা, এই জায়গাটাকে আমার নবী বলেছে জান্নাতের বাগান। যেইখানে এরকম হাদিস করার কথা হয়, ওই জায়গাটা জান্নাতি বাগান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন। সাহাবায়ে কেরামরা নবীর হাদিস করার কথা শ্রবণ করছেন। হাদিস করার কথা শ্রবণ করতে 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 আমার নবী বলতেছেন, পৃথিবীর মাঝে একটা জান্নাতের বাগান রয়েছে। সাহাবারা শুনলেন, কিন্তু নবী আর খুলে বললেন না কোন জায়গায় জান্নাতের বাগান আছে। সাহাবারা একে অপরের দিকে তাকায়, কেউ না কেউ হয়তো নবী পাককে জিজ্ঞাসা করবে, কিন্তু অবশেষে কেউ জিজ্ঞাসা করলো না। সবাই আপন বাড়ির দিকে রওনা দিয়ে দিল। যেতে যেতে বলে, আরে নবী পাক আমার বলল যে পৃথিবীর মাঝে কোথায় জান্নাতের বাগান আছে, এইটা জান্নার দরকার, অবশ্যই দরকার। সাহাবারা সব সময় তাদের ধ্যান ধারণা ছিল, জান্নাত কিভাবে পাবো, জান্নাত কিভাবে পাবো। জোরে বল সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তাই সাহাবারা আপনার আলোচনা করে বলছে, শোনো, নবী পাককে আর বিরক্ত করব না, কারণ নবী পাকের একজন সঙ্গের সাথী আছে, তার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক। চলো হযরত আবু বকর সিদ্দিকের কাছে যাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে আসলেন। আসার পরে বলছে, ভাইজান আবু বকর, নবী পাক একটা কথা বলেছে। বলে কি কথা বলেছে? বলে কথাটা হচ্ছে পৃথিবীর মাঝে নাকি কোন জায়গায় জান্নাতের বাগান আছে, ওই জান্নাতের বাগানটা কোথায় ভাই একবার আমাদেরকে বলে দিন, আমরা সেই জান্নাতের বাগানে একবার ঘুরে আসি। যদি বল সুবহানাল্লাহ। বলে এই কথাটা তো আজকে আমিও নতুন শুনছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আর দেরি কেন, চলো আবার নবীর দরবারেই যেতে হবে, উপায় আর নাই। নবীর দরবারে আসলেন, নবী পাককে জিজ্ঞাসা করা হতো। নবী পাক বলতেছেন, সাহাবারা শোনো, যেই জায়গাতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের গুণগান গুণ চর্চা হয় ওটাই হচ্ছে জান্নাতি বাগান। জোরে বল সুবহানাল্লাহ। ওটা হচ্ছে জান্নাতি বাগান। তো আপনারা এখন কোথায় বসে আছেন? কোথায়? জান্নাতের বাগান। আর বাইরে যারা আছে ওরা বলছে মাইক তো লাগিয়েছে, সবই শুনতে পাচ্ছি, যাবো না। ওরা কি জান্নাতের বাগান আছে? এই ভিতরে যারা আসবে তারা জান্নাতের বাগানে। এই জন্য বলি, যিনারা এখনো বসে আছেন এদিক ওদিকে জান্নাতের বাগান চলে আসুন। একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম জাবান পাক নামে মুহাম্মদ হরদম জাবান শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে সেই কোরআনের আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে আমার নিয়ামতের, আমার দেওয়া নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো, আমার দেওয়া নিয়ামতের বেশি বেশি করে তোমরা চর্চা করো। নিয়ামত আপনারা কথাকে বলবেন না, চুপচাপ। মায়েদের দিক থেকে গলার আওয়াজ আসছে। মা বোনেরা এমন কথা বলে দেবো, বলে দিয়ে পালিয়ে যাও, সকালে আপনি টেরও পাবেন না। এরা পায়খানা পড়তে গিয়ে গল্প করে, বুঝতে পারছেন কি না? মুআজ্জাজ মুকাররম মা, তোমরা যে মায়ের জাত, তোমাদেরকে আজ ওয়াজ শোনাবো, তোমাদের ওয়াজও শোনাবো। তোমরা শুধু অপেক্ষা করো, একটু ভাই বাবা জীবনদের একটু দিয়ে দিয়ে।
তাহলে আল্লাহ নিয়ামতের চর্চা করতে বলেছেন। জমিনে চলাফেরা করছি, ওপরে বিনা খুঁটি খাম্বায় আসমান ঝুলন্ত অবস্থায়, এটা আল্লাহর নিয়ামত। আপনার বডির দিকে যদি তাকাতে চান, চোখ দুটি, যে চোখ দিয়ে দেখতেছি আল্লাহর নিয়ামত, জিহ্বা আল্লাহর নিয়ামত স্বাদ গ্রহণ করতেছি, নাক আল্লাহর নিয়ামত, যে নাক দিয়ে কোনটা গন্ধ আর কোনটা সুগন্ধ শুঁকতেছি, হাত আল্লাহর নিয়ামত, হাত দ্বারা কাজকর্ম করতেছি, পা আল্লাহর নিয়ামত চলাফেরা করতেছি, ব্রেন একটা আল্লাহর নিয়ামত। ব্রেন যদি না থাকতো কি বলতো তাকে? পাগল বলতো, পাগল। আল্লাহর নিয়ামত নয়, সবই আল্লাহর নিয়ামত। পৃথিবীতে নিয়ামত হি নিয়ামত। কোন নিয়ামতের বেশি বেশি করে চর্চা করতে বলেছে? আপনার তিনটা চারটে ছেলে আছে, আপনি বাইরে বিদেশে গেছেন, 4 মাস পর ধরেন আসছেন আপনি বাড়ি, তা আপনি দোকানে ঢুকে ফল বা মিষ্টি কিনবেন, কিনবেন না? না খালি হাতে আসবেন? যে আশা করি খালি হাতে আসবে না, আর যে আসবে একবারে এক নম্বর সে কাঞ্জুস, মাক্ষি চুস বেরাদার। তো ওই মিঠাই কিনলো 10 টাকাওয়ালা, 6 টাকাওয়ালা, কয়েক রকম মিষ্টি নিল। তাহলে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 10 টাকাওয়ালা। তো মিষ্টির প্যাকেটটা আপনি ছেলে মেয়েদের সম্মুখে খুলে দিলেন, যেই ছেলেটা মিষ্টির প্যাকেটে হাত দেবে, বড়টায় আগে হাত দিবে না ছোটটায় হাত দেবে? হ্যাঁ, বড়টায় হাত দিবে না, বড়টাতে হাত দিবে। তো সবই তো মিঠাই, তো বড়টার উপর লোভ হলো কেন? কারণ ওর কাছে বড়টাই ভালো লেগেছে। পৃথিবীর মাঝে সবই তো আল্লাহর নিয়ামত। সবচেয়ে বড় নিয়ামত কোনটা? সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় নিয়ামত হচ্ছে আমার রাসূলুল্লাহ। কারণ রাসূল যদি না হতো নামাজ পেতাম না, রাসূল যদি না হতো রোজা পেতাম না, রাসূল যদি না আসতো হজ ও যাকাত পেতাম না, রাসূল যদি না আসতো জিকির আজকার পেতাম না, রাসূল যদি না আসতেন তাহলে আমার কোরআন পেতাম না, রাসূল যদি না আসতেন এইরকম এত মূল্যবান শবে বারাতের রাত্রি পেতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শুনতেছিলেন আপনাদের ইমাম সাহেবের মুখ থেকে ঈশা রুহুল্লাহর কথা। হ্যাঁ, দেখা সাফেদ পাথর, হ্যাঁ, ডিম আকৃতি এত সুন্দর পাথর, একটা জানালা নাই, কপাট নাই, ফুটো নাই, তার ভিতরে একটা আল্লাহর আবিদ আল্লাহ বান্দা বসে ইবাদত করছে। হ্যাঁ, কত বছর ধরে? 400 বছর ধরে। হ্যাঁ, ডান দিকে আঙ্গুরের গাছ, অফ সিজন ওয়ান টাইম, বাম দিকে জান্নাতি পানি, জান্নাতি নহর জারি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ঈসা রুহুল্লাহ বলতেছেন, আল্লাহ এ কি দেখতেছি? বলে ইনি এই পাথরের মধ্যে কত বছর ধরে আছে? বলে তুমি জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা করে বলতেছে এখানে আমি 400 বছর ধরে আছি। আল্লাহ পাককে বলে, আল্লাহ এর মতো আবিদ বান্দা হয় তার পৃথিবীতে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ ঈসা রুহুল্লাহ, বেশি গল্প করিও না, তোমার পরে একজন পাইগাম্বার পাঠাবো, তার নাম হবে মুহাম্মদ, আমার হাবিব, আমার দোস্ত। তিনার উম্মতের মাঝে একটা রাত্রি দিব, কোন ব্যক্তি যদি 2 রাকাত নফল নামাজ পড়ে, এইভাবে সূরা ফাতিহার পরে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস যদি পড়ে 10 বার, এইরকম 2 রাকাত নফল নামাজ পড়লে আমি আল্লাহ ওদের আমল নামাতে 400 বছরের চাইতে বেশি নেকি লিখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। 400 বছরের চাইতে বেশি নেকি। তাহলে এই রাত্রি ছাড়া যাবে? কিন্তু ওয়াহাবির গোষ্ঠী, এই ওয়াহাবির গোষ্ঠী বলতেছে যে বিদআত, ওর দাঁতই নাই। হ্যাঁ, যদি বেদাত বলে, ওর জন্মটাও বিদাত, ওর চলাফেরাটাও বেদাত। বিদাত কাকে বলে তাই জানি না, বেদাত কয় প্রকার তাই জানি না। মুআজ্জাজ মুকাররম, এই রকম ভণ্ড বক্তাদের পেছে যদি পড়েন আপনার ঈমান হারা হয়ে মারা যাবে। ভাই বাবা জীবন, তো এই রাত্রিটা মহামূল্যবান রাত। এই রাত্রিকালে সন্ধ্যা যখন হয়, মাগরিবের পরে পরেই কোন ব্যক্তি যদি এই নিয়াতে গোসল করে, কোন নিয়াতে? ইবাদতের নিয়াতে। কোন নিয়াতে? ইবাদতের নিয়াতে। তো গোসল করলে যত ফোঁটা পানি ঝরবে ততগুলা নেকি তার আমল নামাতে লিখে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শরীরে যত পানি ফোঁটা পড়বে তত ফোঁটা তার আমল নামাতে নেকি লেখা হবে। তাই বলে আবার 3-4 ঢম এক জায়গাতে পানি ঢালেন না, যতটুকু প্রয়োজন ততটুকু ঢালিয়ে। এখানে একটা মশলা শিখালেন, গোসলের ফরজ কটা বলেন? হ্যাঁ, তিনটে। কে বললে তিনটে? একটু হাত তোলেন। তিনটে কি কি? যাক মাশাআল্লাহ শিখতে পেরেছে। উত্তম রূপে গোসল করা। এই এক জায়গায় জালসালায় মিলাদে গিয়ে জিজ্ঞাসা করছে, মানে এখনকার ধরে না দাড়ি পেকে গেছে, নাতি নাতকর হয়ে গেছে, এটা কবর কি? কবর হিলানা ছাড়েন।
হিলানা ছাড়েন, কবরে হিলানা দিবেন না কোন সময়। তো নাতি নাতকর হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, তো গোসলের ফরজ কটা তাই জানেন না, কিভাবে গোসল করতে হয়। গোসল যদি না সঠিকভাবে হয় তো ওযু হবে, আর ওযু যদি না হয় তো নামাজ হবে। তো এবার কি হবে আপনি বলেন? মুসলমান। আমি জিজ্ঞাসা করেছি গোসলের ফরজ করাতে, এক ব্যক্তি বলছে তিনটে, তো ভালোই তো পাচ্ছে, তাহলে কি কি? তো লুঙ্গি গামছা সাবান। কি হয়েছে? লুঙ্গি গামছার সাবান। হাই হাই রে, আজকে এটাও শিখতে পারলো না গোসলের ফরজ করা। এটা আমরা মুসলমান, গরু খাকা মুসলমান, গরুর মাংস খালি মুসলমান। হ্যাঁ ভাই বাবা জীবন মুসলমান, আমরা এই গোসল ফরজ করা তাই জানি না। অনেকে জিজ্ঞাসা করেন কলমাটা জানেন না, অনেক মুসলমান আছে কলমাটা জিজ্ঞাসা করবেন জানেন না। আমরা এই মুসলমান ভাই বাবা জীবন, আপনাদেরকে সঠিকভাবে শিক্ষা প্রদান করার তৌফিক আতা করুন সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আপনাদের যোগ্যতম ইমাম তিনি আছেন, তিনার মুখ থেকে শুনবেন এবং তিনার কাছে আপন সন্তানদেরকে পাঠাবেন, ছেলে মেয়েদেরকে, যাতে তারা কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে। এই কোরআন পড়বে, আপনি কবরে শুয়ে শুয়ে তার নেকি আপনি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবন, তো এই রাত্রিতে ইবাদতের নিয়াতে গোসল করতে হবে, তাহলে প্রতিটা ফোঁটায় ফোঁটায় নেকি পাওয়া যাবে। আতর লাগাবেন, চোখে সুরমা লাগাবেন, তারপরে জিকির করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে নবীর শানে দরুদ পাঠ করবেন। কোন ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করতে তিনটা লাভ। কটা লাভ? কটা লাভ বললাম? তিনটা লাভ। কি কি? এক নাম্বার হচ্ছে সর্বপ্রথম তার 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। তারপরে 10টা ওর আমলনামাতে নেকি মানে ডাউনলোড করা হবে, আর নেকি আমলনামাতে লেখা হবে, আর আল্লাহর তরফ থেকে ওর প্রতি 10টা রহমত নাজিল হবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে দরুদ পাঠ করতে হবে বেশি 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 করে দরুদ পাঠ করবেন। যেই ব্যক্তি দরুদ পাঠ করে ওর কণ্ঠের আওয়াজ আমার নবীর রওজা পাক থেকে শুনতে পায়। জোরে বল সুবহানাল্লাহ। শুধু তাই নাই, ওর চেহারা, ওর নাম, ওর বাবার নাম, ওর মায়ের নাম, ওর দাদার নাম, ওর দাদির নাম, পরদাদা পরদাদির 14 গোষ্ঠীর নাম আল্লাহর রাসূল জানে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এটা। জোরে বল সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তো এই শবে বারাতের রাত্রি মহামূল্যবান রাত্রি, ইবাদত করে অতিবাহিত করবেন। কে কি বললো ওটা দেখলাম না, বাপ দাদার আমল থেকে যেটা হয়ে আসছে। আর ই বলছে কোথাকার উড়ে এসে জুড়ে বসছে, বলছে এটা নাই সেটা নাই। তাহলে যারা এইসব করে গেছেন যিনারা, তাহলে তারা জাহান্নামে, তুই জান্নাতি।
হ্যাঁ, মামুর বাড়ি আবদার পেয়ে গেছে মুসলমান ভাই বাবা জীবন। এই জন্য বাপ দাদা কি নবীর যুগ থেকেই হয়ে আসছে, নবীর যুগ থেকে যেটা হয়ে আসছে আমরা সেটাই করব, না কেউ নতুন নিত্য জিনিস পালন আমরা জারি করবো সেটা আমরা পালন করব? হ্যাঁ, তার কথা শুনবো না বাপ। আমরা সুন্নি জামাতের মানুষ। কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা করে তো কি বলবেন, আমরা কোন জামাতের মানুষ? শুধু সুন্নি বললে হবে না, বলতে হবে সুন্নি হানাফি জামাতের আমরা মানুষ। কি বলবেন? কারণ কিছু সুন্নি নামে চুন্নি বের হয়েছে, বুঝতে পারছেন কিনা? ও হানাফি দাবি করে, আমরাও হানাফি দাবি করি, কিন্তু আমাদের আকীদা আলাদা, ওদের আকীদা আলাদা। আকীদার প্রতি অটল থাকতে হবে। যার আকীদাতে ভেজাল আছে জানতে হবে তার আমলেও ভেজাল আছে, তার আমলেও ভেজাল আছে। এই জন্য ভেজাল মুক্ত জিনিস খান, শরীর সুস্থ থাকবে। আর যদি ভেজাল মুক্ত জিনিস না খান তাহলে শরীর সুস্থ থাকবে, আর ভেজাল মুক্ত খেলে শরীর অসুখ হয়ে পড়বে, ঠিক কিনা ভাই বাবা জীবন? তাহলে এই রাত্রিতে শুধু আমরাই নয়, 18,000 মাখলুকাত যারা আছে সবাই আল্লাহ তাসবিহ পাঠ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই তাসবিহ পাঠ করে। এই রাত্রিতে আমার আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে, তোমরা কে আছো? কতক্ষণ পর্যন্ত বলতে থাকে? সূর্য উদিত হওয়ার আগা পর্যন্ত আমার আল্লাহ বলতে থাকে, কে তোমরা অভাবগ্রস্ত আছো, তোমরা আমার কাছে চাও। আমার আল্লাহ কোরআনে বলেছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দেব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে যদি চান তো আল্লাহ দিবে না? আল্লাহ দিবে। ভাই বাবা জীবন তো চাইতে জানতে হবে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, কে তোমরা অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও, তোমাদের অভাব মিটিয়ে দিব। কারা তোমরা রুজির অভাবে আছো, রুজি চাও, রুজি দিব। কারা অসুস্থ আছো তোমরা আমার কাছে শেফা চাও, তোমাদেরকে শেফা করে দিব। প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাক বলে, তোমরা গুনাহগার আছো, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। জোরে বল সুবহানাল্লাহ। এ রাত্রিতে এইরকম মহামূল্যবান রাত, সবাই আল্লাহ জিকির করে। আমার আল্লাহ কোরআনে বলেছে, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর জিকিরে মন মতমাইন হয়। কোন কামারের দোকানে যদি লোহা, পুরাতন লোহা নিয়ে যে হাসা গড়াবো বলে লোহা নিয়ে যায়, যখন পুড়িয়ে তাকে গরম করা হয়, লাল করা হয়, হাতুড়ি মারে, তার মরিচিকা গুলো ছুটে ছুটে পালায়, পালায় না?
লোহা নতুন হয়ে যায়। আল্লাহর জিকিরে ওই রকম ভাবে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, অন্তরের মরীচিকাগুলা ছুটে যায়, জঙ্গল ছুটে যায়, নিউ নতুন হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বেশি বেশি জিকির করবেন। কোন গাছ যদি সবাই আল্লাহ জিকির করে, একটা গাছ আল্লাহ জিকির করে, এক কোন গাছ যদি জিকির করতে সবার সর্বদা একটা গাছ জিকির করে, যদি সে জিকির করা বন্ধ করে দেয় তো সঙ্গে সঙ্গে ওই গাছটা হয় মারা যাবে, না হলে কোনো ব্যক্তি সে গাছটাকে কেটে ফেলবে। আমরা শুনি সকালবেলায় পাখি কিচিরমিচির শব্দ, কিন্তু ওই পাখিটা আল্লাহু আল্লাহ আর নবীর শানে দরুদ পাঠ করে। জোরে সুবহানাল্লাহ। ছাগলে ম্যা ম্যা করে, কিন্তু ছাগলে ম্যা ম্যা লাই, ও আল্লাহু আল্লাহ বলতে বলতে উঠে। গরুতে হাম্বা হাম্বা বলে, ও আল্লাহর নাম জিকির করে। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আমরা সৃষ্টির সেরা মানুষ, আমরা আল্লাহ জিকির করতে চাই না। এত মূল্যবান রাত্রি আমরা পেয়েছি। একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলে মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ্জাজ মুকাররম, এ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে। জোরে বল সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, একটা কিতাব পড়েছিলাম, কিতাবটার নাম হচ্ছে তিন নুরানি রাতে। ওই কিতাবটার মধ্যে তিনটা পবিত্র রাত্রির কথা লেখা আছে, যেমন শবে বারাত, শবে মেরাজ, আশুরার রাত। এই শবে মেরাজের কথা বলা হয়েছে বাবা। এই রাত্রিকালে একজন বুড়িমা রাত্রিকালে উঠেছে, উঠার পরে দেখতেছে বাবা যেন আপনার গাছগুলো সিজদায়রত আছে। বুড়িমা চিন্তা করতেছে মনে হয় আজকে গাছগুলো ঝড়ে উপড়ে গেছে। না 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 না, গাছগুলো উপড়ায়নি, আসল কথা ওই গাছগুলো সিজদা করতেছিল। বুড়িমা চিন্তা করছে, আহারে গাছগুলো কখন উপড়ালো, যদি আমি সকাল হতে দিই তাহলে সকালবেলায় অন্যান্য ছাগলগুলো আমার প্রতিবেশী তারা ছাগলগুলো এসে গাছের ডালে ডালে বেঁধে দিবে, আর ওই গাছের পাতাগুলো খেয়ে নেবে। তা না করে আমি রাত্রিকালে কি করি, নিজের ছাগলগুলো ডালে ডালে বেঁধে দেই। এবার যেন বুড়িমা কি করলো বাবা, গাছের ডালে ডালে ছাগলগুলো বেঁধে দিল। আর ছাগলগুলো যেমন বেঁধে দেওয়া, সকালবেলায় উঠে দেখতেছি ছাগলগুলো বাদর বাদর ঝোলা করে ঝুলতেছে।
সকালে উঠে দেখতেছে যে বাদর ঝোলা করে ঝুলছে ছাগলগুলো। বলছে, এ বলছে, আল্লাহ, এ কি হলো? আসলে ও চিন্তা করছিল, ও ভাবতেছিল যে গাছগুলো উপড়ে গেছে ঝড়ে। আসলে ঝড়ে নয়, আল্লাহকে সিজদা করতেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছেও আল্লাহকে তসবিহ পাঠ করে। মুআজ্জাজ মুকাররম ভাই বাবা জীবন, যার শক্তি আছে দেখার, সেই দেখতে পায় ভাই। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন পাকের মধ্যে বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবাই আল্লাহর তসবিহ পাঠ করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবন, এই জন্য আমার কবি বলে, আমার মন কেন মজে না রে খোদার জিকিরে, আমার দিল কেন ভিজে না রে আল্লাহর জিকিরে, সদাই তারে ভুলে থাকি, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মোরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মজে না রে খোদার জিকিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। ওই তো ফজিলতে বলছি তো।
অনেক লোক আলোচনা হচ্ছে, সেই কারণে বললে আপনাকে।
আচ্ছা, ঠিক। আরেকবার দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আল্লাহর ওলিগণ এইরকম ভাবে রাত্রিতে এই আপনার রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত করেছেন। যেমন আপনার একজন আল্লাহর ওলির নাম হচ্ছে আদহাম রহমাতুল্লাহ আলাইহি। আদহাম রহমাতুল্লাহ আলাইহি বড় একটা ফকির ছিল, জঙ্গলে বসে বসে আল্লাহর জিকির করতেন বাবা। আর তার কাছে যেন আপনার এত বড় আল্লাহর জিকির, এত বড় আল্লাহওয়ালা ব্যক্তি, বনের হরিণীরা তার সেবা করত, বনের পাখিরা পর্যন্ত সেবা করত, আপনার যেন হাতিরা আসার পরে গোসল করিয়ে দিত। এত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিল আদহাম রহমাতুল্লাহ আলাইহি। এবার কি করেছে বাবা, আপনার যেন একদিন তার ইচ্ছা হয়েছে যে আমি বলখ শহরে যাওয়ার পরে যেন আমি জুম্মা মসজিদে জুম্মার নামাজ পড়ব। কোন ব্যক্তি যদি আপনার জুম্মার মসজিদে এসে প্রথম রাকাতে দাঁড়ায়, সবচাইতে তার নেকিটা আল্লাহ পাক বেশি দেয়। তাই তিনার ইচ্ছা হয়েছে যে আমি প্রথম কাতারে দাঁড়াবো। ফকির আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা ব্যক্তি, কার ভিতরে কি ভরা আছে কেউ জানে না বাবা মুসলমান। এই জন্য কবি বলেছে, কৃষি জঙ্গলকে খালি মাত সমঝো, কোন জঙ্গলকে খালি মনে করিও না। আল্লাহওয়ালা ব্যক্তি আদহাম রহমাতুল্লাহ আলাইহি কি করলো বাবা, যেন আপনার বলখ শহর জামে মসজিদে প্রথম কাতারে দাঁড়িয়ে গেছেন। প্রথম কাতারে দাঁড়িয়ে যাওয়ার পরে আদহাম রহমাতুল্লাহ আলাইহি এরা মনে করছে ফকির ব্যক্তি, তাকে ঠেলতে ঠেলতে পিছন কাতারে বাবা ঠেলে দিয়েছে। পিছন কাতারে যেমন ঠেলে দেওয়া, মনটা বড় খারাপ হয়েছে। আর মনটা খারাপ করে যেন ওই জঙ্গলে যাওয়ার পরে কোনো ঘরে বসে বসে আল্লাহর জিকির আরাধনা আরম্ভ করে দিয়েছে, আল্লাহর উপাসনা করতে আরম্ভ করে দিয়েছে। মুআজ্জাজ মুকাররম আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর জিকির করতেছেন, জিকির করতে করতে কখন যেন তন্দ্রা এসে গেছে, কখন যেন ঘুম চলে এসেছে। আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন ঘুম চলে এসেছে, ঘুমন্ত অবস্থায় যেন আপনার একজন আল্লাহওয়ালা ব্যক্তি হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম আসার পরে বলছে, বন্ধু গো, ওগো আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর পিয়ারা দোস্ত, শুনে নাও, জেনে নাও, আজকে তোমাকে বলে মনটা খারাপ করিও না, তোমার জন্য আল্লাহ বড় একটা পুরস্কার রেখেছে। কি পুরস্কার রেখেছে? যারা আল্লাহওয়ালা হয় তাদের আল্লাহ তাদের হয়ে যায়। ওয়াল্লাহু মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহওয়ালা হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আর সারা পৃথিবী তার সৃষ্টি তার গোলাম হয়ে যায়। আদহাম রহমাতুল্লাহ আলাইহি, আদহাম রহমাতুল্লাহ আলাইহি কি করছে বাবা, তাই আপনার যেন মনটা খারাপ করে শুয়ে আছে। খিজির আলাইহিস সালাতু সালাম এসে বলছে, বাবা আপনার মনটা খারাপ করে কোনো খারাপ করতে হবে না, আল্লাহ পাক আপনার জন্য একটা বড় উপহার রেখেছে। কি? যেই বলখ শহরে মানুষ আপনাকে ঘৃণা করে ঠেলতে ঠেলতে পিছন কাতারে ঠেলে দিয়েছে, বেরাদান ইসলাম, তাই বলতেছে ওই বলখ শহরে বাদশার মেয়ের সঙ্গে আপনার বিয়ে হবে।
এই জন্য বাবা, আল্লাহ রাজা থেকে ফকির আর ফকির থেকেও রাজা বানাতে পারে, ফকির থেকে রাজা, রাজা থেকে ফকির বানাতে পারে। আদহাম রহমাতুল্লাহ আলাইকে যখন এই সম্মান দিয়েছে, আদহাম রহমাতুল্লাহ আলাই যেন আপনার ওই বলখ শহরের বাদশার বাড়িতে গেটের সম্মুখে এসে হাজির হয়ে গেছে। আর দুইজন গেটম্যান দাঁড়িয়ে আছে। দুইজন গেটম্যান বলছে, আরে ফকির এসেছে, কি করবি? একজন বলছে যেতে দেই, আর একজন বলছে না, যেতে দিব না। তারা যুক্তি পরামর্শ করে বলতেছে, ঠিক আছে, যেতে দে, আমাদের বাদশা বড় দয়ালু, আমাদের বাদশার মনটা খুব ভালো, হয়তো কিছু দান খয়রাত করবে, যেতে দে। যাওয়ার পরে যেন খাস কোয়ার্টারে গেছে, যেই কোয়ার্টারে যেন আপনার ওই আপনার বাদশা রয়েছে। যাওয়ার পরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। যত বড় বাদশা হোক, যত বড় লাট সাহেব হোক না কেন, সালাম দিলে সালামের উত্তর দিতেই হবে। মুআজ্জাজ মুকাররম, তো ফকির ছিঁড়া ফাটা জামা গায়ে দিয়ে এসেছে বাবা। ছিঁড়া ফাটা জামা গায়ে দিয়ে আসা দেখে বলতেছে যে, হাই হাই, ফকির কি ব্যাপার, এখানে কেন? মন্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, মন্ত্রী, ফকির কি বলছে দেখো। ওই ফকিরকে জিজ্ঞাসা করে বলা হলো, ওই ফকির বলতেছে, আমি বাদশার মেয়েকে বিয়ে